এই নূর, আমার দিকে তাকাও। আমি তোমাকে যা যা বলবো সঠিক উত্তর দিবা আর সঠিকভাবে কথা বলবা, ঠিক আছে? গতকালকে তুমি ঢাকায় আসছো কয়টায়?
গতকালকের আগের দিন আসছিলাম লতার বাসায় সন্ধ্যার দিকে,
মানে আমার বাসায় কখন আসছো সেটা বলো।
9-10টা, 9টা 10টার দিকে
9টা 10টায়। তুমি আমাকে কল দিছো কয়টায়?
আসে। সাথে সাথে আজ সকালেই কল দিছি, ঘুম থেকে 8টার সময় কল দিছি যে আমি আসবো, তুমি নিয়ে যাও। পরে তুমি যাও না, পরে আসা 10টার দিকে তোমার কল দিছি।
আচ্ছা, কল দিছো আমাকে প্রায় 10-12টা কল দিছো, ঠিক আছে। আমি কি তো কলে কি তোমার সাথে ভালো ব্যবহার করছি নাকি রাগারাগি করছিলাম?
রাগারাগি জঘন্য খারাপ, বাসা আসবা না।
আচ্ছা, আমি তোমাকে রাগে বলছি বাসায় আসবে না, তারপরে তুমি বাসা থেকে বের হয়ে গেলে কেন?
তোমা তুমি আগে বলছো তুমি আসবে না, আগে মনে হয়েছে তুমি সরাসরি যাবে আসবে না।
আমি বলবো, হাজারবার বলবো আমি আসবো না। তুমি বউ হিসেবে তুমি বাসা থেকে বের হইছো কেন?
20টা দিন পরে বাসায় এসেছি, তোমার না পেয়ে অস্থির হয়ে গেছি, দম বন্ধ হয়ে যাচ্ছে। তো আমি ভাবছি এটাই যে আমি চলে যাবো, একটা ভিডিও দিব যে আমি যেতেছি গা, তুমি অবশ্যই যেখানে থাকো এটা দেখতে তোমার কষ্ট লাগবো। আর ফোন অফ করে রাখলে আমার ফোনে পাইবা না, চিন্তা করবা, তারপর আমার খুঁজবা পাগলের মতো। পরে একটা ভিডিও ছিলাম
পরে তুমি যে ফোন অফ করলা, তোমাকে তো এখন আমি মানে কি মানে মারতে পারতাছি না, এটা হলো আমার ব্যর্থতা, কারণ আমি চাই না যে তোমার গায়ে হাত দিই, ঠিক আছে?
পাও নাই খুঁজে করছো। আচ্ছা
তুমি ফোন অফ রাখছো, বাসা থেকে বের হয়ে গেছো।
আমি ফোন অন রেখে কি করবো? মাসে 7 দিন ধরে তুমি আমার ফোনে কোনো কল দিছো? তো অফ রাখলে কি অন রাখলে কি, তুমি তো কল দাও না।
আচ্ছা, যত কিছু হোক তুমি বাসা থেকে বের হবে কেন? আমি তুমি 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 এখন বলো, আমি বাসায় কি ফিরি কিনা রাতে?
তুমি আর কইছো আমি রাত্রে বাসায় ছিলাম না, তুমি বাসায় নাই। আমি তো জানি না তুমি বাসায় ছিলা, তুমি তো আমি সন্দেহ করছি তুমি বাসায় থাকতে পারো, কিন্তু শিওর ছিলাম না। যদি অন্য ডিস্ট্রিক্ট ছাড়া অন্য ডিস্ট্রিক্টে থেকে থাকো তো আমি একলা কি করবো বাসায় থেকে?
আচ্ছা, ওই এখন আমাকে তুমি বলবা যার নেক্সট টাইম এই ধরনের ভুল করবা কিনা। বাসা থেকে বেরোইবারও?
তুমি আমার সাথে এমন করো না।
না না না, যত রাগারাগি হোক বাসা থেকে বেরোইবা?
না,
এই ঢাকার মধ্যে কোনো বিপদ হলে আমি পরে কি জবাব দিতাম? যদি কিছু হয়ে যায় তো ঘুরতো রাস্তাঘাটে। এখন দিনকাল ভালো বলো।
আমি তো বৃষ্টির পার্লারে গিয়ে বসে রয়েছি। আর আমি তুমি আর করে বান্ধবী আছে খুঁজবা।
আমি তো জানতাম না তুমি বৃষ্টি পার্লার, আমি তো এদিকে টেনশনে মরতেছি। আচ্ছা যাই হোক, এই তুমি আবার আসছো কেন? বাসায় আসলে কেন? ঢাকায় কেন আসছো? তোমার আব্বা আম্মারে অপমান করলাম, তোমাদের গোষ্ঠীর অপমান করলাম মনে হইলো তোমাদের কাছে, তারপর তুমি আমার কাছে কেন আসছো?
আসছি কারণ বাবা মা তো আর সারা জীবন আমার সাথে থাকবে না, তুমি তো থাকবা। তো বাবা মার কথা শুনে লাভ আছে?
এটা কি বুঝো তুমি? একটা মেয়ের জীবনে স্বামী হচ্ছে সব থেকে বড় অলংকার, ঠিক আছে?
জি,
আমি তোমার বাপ মাকে খারাপ বলি না, আমি তোমাকে শুধু বলি যে তুমি তোমার সংসার নিয়ে চিন্তা করো।
আমার জন্যই তো হয়তো আগে তুমি কথা বলছো, কিন্তু আসলে আমার দোষ ছিল।
তুমি তোমার সংসার নিয়ে চিন্তা করো, তোমার সংসার ভবিষ্যতে সন্তান আসবে, তোমার সন্তান নিয়ে চিন্তা করো। বাবা মাকে ভালোবাসো, আমি এটা বলি না যে তাদেরকে ভালোবাসো না, কিন্তু কিন্তু এখন তুমি সংসার নিয়ে চিন্তা করতে হবে।
আব্বু আম্মুকে কান পড়াও দেয় না জানো, বিশ্বাস করো যে
তোমার সামনে যদি সন্তান আসে তাদেরকে নিয়ে চিন্তা করতে হবে, তোমার সংসার কিভাবে সাজাবে সেভাবে চিন্তা করতে হবে, ঠিক আছে?
হ্যাঁ শোনো, একটু কারো দেহ আগে এত লং ভিডিও গুলো তো ফোনে হইতো না।